বন্ধ করে দিল, আমাদেরকে ভোট দিতে দেবে না। আমরা ঘরে আসতেছি, ওরা শুধু ছেঁড়া গুলি মারতেছে আর বম মারতেছে।
উত্তর দিনাজপুরের ইসলামপুরে চলল গুলি, আহত এক তৃণমূল কর্মী। জানা যায়, ইসলামপুর আগডিমটি খুন্তি এলাকায় ঝাড়বাড়ি আঠাশ নম্বর বুথের ঘটনা। আহত তৃণমূল কর্মীর নাম মুজফর হোসেন। অভিযোগের তীর বিধায়কের অনুগামীদের বিরুদ্ধে। আহত কর্মী ইসলামপুর মহকুমা হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা ভোট দিতে গেছিলাম, ঠিক আছে। এবার আমরা টিএমসির লোক, ওরা নির্দল পার্টি, ঠিক আছে। এবারে ওরা মানে ভোট ছাপা ভোট করার জন্য ওরা গেট বন্ধ করে দিল, আমাদেরকে ভোট দিতে দেবে না। আমরা ঘরে আসতেছি, ওরা শুধু ছেঁড়া গুলি মারতেছে আর বম মারতেছে।
এটা কোন জায়গায়?
হ্যাঁ, আমাদের পাড়া ওরা ওই করে
পাটি পাটাগড়া
ইয়ে ঝাড়বাড়ি
ঝাড়বাড়িতে। এটা কত নম্বর বুথ?
আঠাশ নম্বর বুথ।
আঠাশ নম্বর বুথ। ওখানে আপনারা কি মানে কি করেন আর কি, মানে কোন দল?
আমরা গেছিলাম ভোট দিতে, আমরা টিএমসি পার্টি।
তা কারা মারলো?
ওই নির্দল ইয়ে আকবরের লোক, ইয়ে করিম চৌধুরীর ইয়ে সমর্থনের লোক।
করিম চৌধুরী সমর্থনের লোক।
হ্যাঁ,
আপনার কার যার লেগেছে সে কে হবে? আপনার আপনার ভাই
আমার ভাই হয়।
কি নাম ওর?
কি হয়েছে ওনার?
ওনার মনে ছেঁড়া গুলি লেগেছে।
ওনার ছটা গুলি লেগেছে, এখন হসপিটালে এনেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হসপিটালে নিয়ে এসেছে।
নাম নাম কি ওর?
কি নাম নাম কি ওনার?
ওনার নাম মুজাফফর হোসেন,
বয়স কত আপনার?
আর ওর বাইশ বছর। আমাদের পাড়া আমরা ইয়ে মেরাবিটা।
এ- এ- এখন ওখানকার পরিস্থিতি কেমন?
এখন আমরা কি পরিস্থিতি এখন আমরা তো বলতে পারছি না কি হয়েছে। ওরা তো আমরা চলে আসলো,
ওখানে কি ওখানে কি ভোট চলছে?
ভোট হয় না তো, বন্ধ করা আছে সব। ওরা সবাই ভোট করে নিয়ে বন্ধ করে দিয়েছে।
সব বন্ধ করা আছে।
আমাদের ইয়ে গয়নাবাড়ি, গয়নাবাড়ি।
আপনার নাম?
আমার নাম ফজিরুল আলম, ফজিরুল আলম।
বশিরুল আলম। ফজিরুল।